হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে আমি একটা হাতার ডিজাইন বা স্লিভ ডিজাইন শেয়ার করছি। তো সুতোটা রেডি করে নিয়েছি আর আমি ব্লাউজটা কাটিং করে নিয়েছি আগে থেকে, সেটা তোমাদের সাথে অন্য সময় ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা লাস্ট তক দেখো। হাতার ডিজাইনটা এইভাবে দেখো, আমার 11 ইঞ্চি ছিল আর এটাকে আমি 3 ইঞ্চির পর আর একটা 3 ইঞ্চি মেপে আমি বক্সের মতো একটা আকার দিয়ে দিলাম। আর এখানে 1 ইঞ্চি করে দাগ দিলাম আর 3 ইঞ্চির হাফ করে 1.5 ইঞ্চি করে মিডিলে একটা দাগ দিয়ে দিলাম। তারপর আমি স্কেলের সাহায্যে এভাবে আমি একটা বরফির মতো ডিজাইনটা আমি বানিয়ে নিলাম। তো এটা এবারে কাঁচির সাহায্যে কেটে নিয়ে পরে আমি যেটা মূল ফেব্রিক তার উপর বসিয়ে আমি কিন্তু উল্টিয়ে নেব। তো চলো, তোমরা কোথা থেকে কেমন ভিডিওটা আমার দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমি এটা উল্টিয়ে নিয়েছি, তারপর একটা চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। আর একটু আমার ওই পাড়টা মানে বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমি একটা বোতামটাকে হাইলাইট করেছি। দেখো খুব সুন্দরভাবে বোতামটা, কাঠের বোতামটাকে আমি সুতোর সাহায্যে এভাবে একটা সুন্দরভাবে আকৃতি দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর বাড়তি অংশটা আমি কেটে দিলাম। তারপরে এই যে বোটা যে বানালাম, একটা বইয়ের আকার নিয়েছি, বোটাকে আমি সুতার সাহায্যে মিডিলটা আমি বেঁধে দিলাম। তারপর আমি এই যে বোতামটা সেট করে নেব। হাতার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো ঝটপট ঝটপট কমেন্ট করো কেমন লাগছে। তারপর দেখো আমি বোতামটাও কিন্তু সেট করে নিচ্ছি। আর এই বোটা আমি ওই মিডিলে, বরফির মিডিলে কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো লাস্ট ফিনিশিংটা তোমরা অবশ্যই কিন্তু দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি কেউ নতুন আমার ভিউয়ার্স হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকম নতুন নতুন ভিডিও দেখতে তোমরা কিন্তু তাহলে রেডি থাকো। তো চলো দেখো, এটা আমি বোটাকে এবারে আমি সেলাইটা করে নিচ্ছি, স্টিচটা করে নিলাম সুন্দরভাবে। একটু সাবধানে তোমরা করবে, আস্তে আস্তে করে ধরে ধরে এভাবে কিন্তু সেলাইয়ের উপরে আমি একটা চাপ সেলাইয়ের মতো দিয়ে দিলাম। বোটা সেট হয়ে গেল। এই ডিজাইনটা আমি অনেক বানিয়েছি এবং কাস্টমারের খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো রেডি হয়ে গেছে আমার স্লিভ ডিজাইন। চলো দেখো কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।